গুড ইভিনিং বন্ধুরা। তো বিকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে বাইরে বেরোচ্ছি। ওদের নিয়ে আসা তোমার কোনো না, আর তোকে নেওয়ার জন্য আসলাম, আর ও নিয়ে চলে যাচ্ছে। Hello everyone, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তো দু হাজার পঁচিশ সাল পড়ে গেছে, আর আজকে হলো জানুয়ারির চার তারিখ, মানে আজকে শনিবার, হ্যাঁ চার তারিখই। তো এখন বাজে সকাল দশটা, এখন থেকে আমরা ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে অনেকক্ষণ উঠেছি, উঠে বিছানাপত্র গুছানো ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া করেছি, দুধ খেয়েছি আর ব্রেড খেয়েছি সেকে। তো এখন রান্না করব। আজকে যেহেতু শনিবার, তো আমাদের আজকে নিরামিষ, মাছ আছে, সেই মাছটা আজকে খাবো না, কালকে খাবো। তো ঠান্ডা লাগছে, চাদর পরেছিলাম, এই যে চাদর, তো ঠান্ডা লাগছে, আবার পরি। সোয়েটার পরেছিলাম, সোয়েটারটা ধুয়ে দিতে হবে। তো চলো রান্না করি। আর কি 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 আজকে রান্না করি, আর একটা জিনিস তোমাদের দেখাবো, আমার ঘরের অবস্থা দেখো। চেয়ারের মধ্যে জামা কাপড় একদম ভরে আছে, এগুলো ভাঁজ করিনি, ভাঁজ করতে হবে। তারপর আলনার মধ্যে এই দেখো, আলনার আলনার মধ্যেও সেম অবস্থা আছে। ভালো লাগে না, ভাঁজ করি আবার সেই একই উল্টো পাল্টা। একটা জিনিস যদি না পাওয়া, আমার মা যদি না পাই, সেই উলট পালট করে দেয়। তোমাদের দেখাচ্ছি কেমন অবস্থা। ই মা, আমি তো ক্যামেরাই অন করতে ভুলে গেছি। তো দেখো এই যে আলনার অবস্থা, এরকম অবস্থা আছে। তো এটাকে মানুষ করে তুলতে হবে। আর আমার আয়নার মধ্যে কি দাগ হয়ে গেছে, কলিং নেই, কলিং নিতে হবে। আমার এই ড্রেসিংয়ের এই অবস্থা, এটা আমি ড্রেসিংয়ে বলবো। আর আমার এই যে রিং লাইটটা দেখতে পাচ্ছ, এই রিং লাইটটা না, এই যে এই জায়গায় না কেমন যেন ছুটে গেছে জানো। এটা আমি মেকারের কাছে নিয়ে যাব ঠিক করার জন্য। ভালো লাগছে না, এটা দিয়ে আমার অনেক কাজ হয়। ব্রাইডের বাড়িতে লাইট থাকে না, তখন আমি এই লাইট দিয়েই পিক তুলি, মানে ছবি তুলি।
তো চলো আগে রান্নাটা করে নিই, তারপর বাকি কাজগুলো করব। তো চলো আর একটা বিষয় তোমাদের সাথে আমি কথা বলবো। এখন তো তোমরাই আমার ফ্যামিলি, তো তোমাদের সাথে আমি সব কথা শেয়ার করব। আমার লাইফে যা ঘটবে, কি হবে না হবে, আমি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো দু হাজার পঁচিশ সালটা আমার মনে হয় কেমন যেন প্রথম থেকে খারাপ যাচ্ছে। কি হয়েছে তোমাদের বলি। যখন মানে সব ফার্স্ট জানুয়ারি হলো, ফার্স্ট জানুয়ারির দিন আমি সকালে ঘুম থেকে উঠেছি, বাথরুম যাব, জল নিয়ে যেতে যেতে আমি পড়ে গেছি। মানে সকাল ঘুম থেকে উঠেই পড়ে গেছি। তারপরের দিনও পড়ে গেছি, দুদিন হলো পড়েছি। তিন দিনে, কালকে তিন তারিখ গিয়েছে, তিন তারিখে আমার সোনার একটা কানের হারিয়ে গেছে। একটা মানে এই কানে হারিয়ে গেছে, আর এই কানে ছিল। দশটা এগারোটা বেজে গেছে, তখন আমি কানে হাত দিচ্ছি, মা আমার কানের কই, এটা নিয়ে খুব মন টন খারাপ। কালকে সারাদিন মন খারাপ করেছিলাম। ওই তখন আমি ওই আড়াইটার দিকে স্নান করেছি। তো এই হলো আমার দু হাজার পঁচিশ সালটা এরকম যাচ্ছে, আমি কেন বুঝতে পারছি না, জানি না পুরো বছরটাই কেমন যাবে। খুব খারাপ লাগছে কানেরটার জন্য, একটা জিনিস নিতে খুবই কষ্ট হয়। আর আমার ওটা সেভেনে আমি নিয়েছিলাম, যখন স্কুল থেকে আমি ইয়ে পেয়েছিলাম, টাকা পেয়েছিলাম, তখন আমি ওটা নিয়েছিলাম, সেটা আমার হারিয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, হারিয়ে গেছে, হারানো জিনিস তো আর ফিরে আসে না, তাই না? তো চলো বেশি বক বক করবো না, রান্না করি।
তো বন্ধুরা আমি এখন ভাত বসিয়ে দিলাম। আর হাঁড়িটা দেখতে পাচ্ছ ছোট ছোট কারণ মা আর আমি, সেই কারণে ছোট হাঁড়িতেই আমাদের হয়ে যায়।
মা মেয়ে যেহেতু, সে কারণে ছোট হাঁড়িতেই আমাদের ভাত হয়ে যায়, খেতে পারি না।
আর যখন বেশি লোক আসে তখন আমরা বড় হাঁড়িতে রান্না করি। তো আমি উনানে ভাত বসিয়ে দিলাম। আর এখন শীতকাল, শীতকালে উনানে রান্না করতে বেশি ভালো লাগে। আর আমার উনানে রান্না করতে ভালোই লাগে, খারাপ লাগে না। গ্যাসের থেকে আমাকে উনানেই ভালো লাগে। তো চলো আমি রান্না করে নিই। আর এখন উনানটা আমি ধরিয়ে নেব।
ভালো জলে।
একটাই সমস্যা, উনানটা একবার ধরানোর কষ্ট হয়, তারপর ধরে গেলে উনান আর তখন আমার উনানটা ধরে গেছে। অনেকক্ষণ পর উনানটা ধরলো। তো একবার উনানটা ধরে গেলে আর নেবে না।
আর বেশিক্ষণ লাগেও না উনানে রান্না করতে, খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। দেখো আমার ভাত হয়ে গেল। আর এখানে আছে মুসুর ডাল। আজকে শনিবার, সেই কারণে ভাবলাম যে ডাল করি। নিরামিষ দিনে ডাল না করলে কেমন যেন ভালো লাগে না। তো মুসুর ডাল অল্প ছিল, তো ভাবলাম এগুলোই পাতলা করে ডাল করি, খেতে ভালো লাগবে, ডাল ছাড়া ভালো লাগে না। ডাল করব আর বাঁধাকপির ঘন্ট করব। আর অল্প একটু বতুয়া শাক আছে, সেদিন যে পিসির বাড়িতে গেছিলাম তো সেখান থেকে বতুয়া শাক নিয়ে আসা হয়েছে, তো ওই শাকটাই ভাজি করব। তো আমি ডালটা ভালো করে দু তিনবার করে কুচলে কুচলে জল দিয়ে ধুয়ে নেব। তো এবারে আমি ডালটা গ্যাসের মধ্যেই দিচ্ছি, কারণ গ্যাসে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে আর প্রেশার কুকারটাও কালি হয়ে যাবে না, তাহলে মাজতেও সুবিধা হবে, সেই কারণে আমি গ্যাসেই দিয়ে দিলাম। এই যে বতুয়া শাক, এগুলো আমি সেদিন পিসির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আমাদের এখানে সেরকম শাক সবজি কিছুই পাওয়া যায় না, ওই কিনে নিতে হয়, সব কিছু শহরের মতোই কিনে আনতে হয়। তো আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি এখন ফ্যানটা গালিয়ে নেব। আর ফ্যানটা এখানে আমি গালিয়ে নেব এবং শাকটা দিয়ে দিলাম, কারণ এই শাকটা না এখন সার বীজ দিয়ে মানে হচ্ছে আর পেট খারাপ হয়ে যাচ্ছে, সেই কারণে ভাবলাম শাকটা যদি একটু গরম জলে বা গরম কিছু দিয়ে যদি একটু ভাপিয়ে নেওয়া যায় তাহলে ভালো হবে। তো আমি ফ্যানের মধ্যেই দিয়ে দিলাম, মা বললো ফ্যানের মধ্যে দে, তাহলে এক্সট্রা করে আর ই করতে হবে না, সেই কারণে আমি ফ্যানেই দিয়ে দিলাম। দেখো এইভাবেই আমি করি। আর এখন ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি শাকটা, ভালো করে যেন ভাপানো হয়ে যায়। তো আমার ওইদিকে শাক ভাপানো হয়ে গেছে, মা ধুয়ে এনে দিবে বাইরে থেকে কলে। আর এদিকে আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো। তো মুসুর ডালে আমি জিরা আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর ভাবছি দুটো টমেটো দেবো, টুকরো দুটো টমেটো দিব, দিয়ে ডালটা করব। আর টমেটোর ডাল আমি কম করি, আজকেই করলাম অনেক দিন পর। তো চলো ডালটা ফোড়ন দিয়ে দিই। আর ডাল ফোড়ন দিতে আমার খুব ভয় লাগে, তো আমি হালকা গরম যখন হয় তেলটা তখনই ফোড়নটা দিয়ে দিই, কারণ ভয় লাগে আগুন উঠে যায় কড়াইয়ের মধ্যে, সেই কারণে। ডাল আমার হয়ে গেছে, এখন আমি ডালটা নামিয়ে নেব, নিয়ে আমি কড়াইটা ধুয়ে বাঁধাকপি বসিয়ে দেব। তো কড়াই ধুয়ে নিয়েছি, এখন আমি ফোড়ন দিয়ে দিচ্ছি আবার পাঁচ ফোড়ন ফোড়ন দেবো। আর পাঁচ ফোড়নটা আমি ভালো করে দুই হাত দিয়ে ফু দিয়ে, ধুলাবালি থাকলে উড়ে যাবে বা অন্য কিছু নোংরা থাকলে উড়ে যায়, ফু দিয়ে আমি দিলাম। দিয়ে এখন বাঁধাকপিটা দিয়ে দেবো।
তো চলো বন্ধুরা, রান্নাগুলো ঝটপট করে করে নিই আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। রান্না আমার হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ শাকটা ভেজে নিয়েছি, তারপর বাঁধাকপির ঘন্ট দেখতে পাচ্ছ কেমন হয়েছে। মায়ের খাওয়া দাওয়া কমপ্লিট, মা চলে গেল কোথায় যেন, আর আমি এখন একা একা বসে বসে খাবো। আর এদিকে টক ডাল, ডালটাও সুন্দর হয়েছিল খেতে, ঘন্টটাও খুব সুন্দর হয়েছিল। আর শুধু শাকটাতে বেশি লবণ দিয়ে দিয়েছিলাম, তো বুঝতে পারি না আমি শাক ভাজিতে একটু লবণটা বেশি হয়ে যায়। তো এখানে আমি ভাত বেড়ে নিজে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এখন আমি এঁঠো জায়গাটা মুছে নিচ্ছি ভালো করে। তো চলো কাজগুলো তাড়াতাড়ি করে নিই, করে বিকেলবেলা একটু ফ্রেশ হয়ে বাইরে বেরাবো। সারাদিন বাড়ি থাকতে ভালো লাগে না, সারাদিন কাজ বাজ করেই সময় চলে যায়, বিকেলবেলা করে একটু বাইরে বেরোই।
গুড ইভিনিং বন্ধুরা। তো বিকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে বাইরে বেরোইছি। ওদিক নিয়ে আসো, তোমার তুলবো না।
সারাদিন পর বাইরে বেরোলাম বিকেলবেলা এই ভাস্তিকে নেওয়ার জন্য।
পিকনিক নেওয়ার জন্য আসলাম, আরো নিয়ে চলে যাচ্ছে।
বিকেলবেলা করে একটু ভাস্তিকে নেওয়ার জন্যই আসি, কারণ সারাদিন আমি সময় পাই না, আসতেও টাইম পাই না। দেখতে পাচ্ছ ভাস্তি এখন ঘুম থেকে উঠেছে, মুডটা খুব অফ। তো আমি এখন ভাস্তিকে কোলে নেব, কারণ আমি হাঁটতে পারি না, সেই কারণে বসে বসেই কোলে নিই। তো এখন বৌদি আমাকে দিল, আর ভাস্তির সঙ্গে এখন খেলা করছি। আর ভাস্তি ঘুম থেকে উঠেছে, তাই মুড খুব অফ। তো এখন ভাস্তির হাতটা জড়িয়ে মানে ইয়ে করে দিলাম, তাহলে ওই কোনো জিনিস নিতে পারবে। আমার লাঠিটা নিতে চাইছিল, দেখতে পাচ্ছ লাঠিটা নিয়েছিল। তো দেখো ভাস্তি মুড অফ আছে। তো সন্ধ্যাবেলা চলে আসলাম চা খেতে। মা করলো চা, আর চায়ে খুব চিনি দিয়ে ফেলেছিল। মা চা করলে খুব চিনি দেয়, খুব বেশি চিনি হয়ে যায়। আমার ভালো লাগে না অতটা চিনি মিষ্টি জিনিস খেতে, কারণ আমি মিষ্টি খেতে খুব কম ভালোবাসি। আমাকে হালকা মিষ্টি হলেই ভালো লাগে। তো মা এখন চা খাচ্ছে, মা বলছে খুব টেস্ট হয়েছে চা, কারণ মা মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। আমি কম ভালোবাসি, মা বেশি ভালোবাসে, এটাই পার্থক্য। তো আর এদিকে মা দুধ বসিয়ে দিয়েছে গ্যাসের মধ্যে, তো দুধ গরম হচ্ছে। আমার কাকুদের গায়ের বাছুর হয়েছে, তো সেখান থেকে আমরা এক পোয়া করে দুধ নিই, মা মেয়ের হয়ে যায়। তো চলো সন্ধ্যাবেলায় চাটা খেয়ে নিই।
আপনি মিষ্টি, এত মিষ্টি কেউ খায় না, সেই মিষ্টি। এই চা করলে মিষ্টি করে না, এত মিষ্টি কেউ খায়, লবণ দেয়নি, আদা দেয়নি।
চা খাওয়ার পর মা মেয়ে বসে বসে গল্প করছিলাম। মা চায়ের কাপে দুধ দিয়ে দিল, তো দুধটাও খেয়ে নেবো। এখন বাজে রাত্রি দশটা, আর আমি এখন রাত্রেবেলা ডিনার করতে চলে এসেছি। আর ডিনারে এখন আমি মুড়ি খাচ্ছি, ভাত খাবো না। দুপুরের ঘন্ট আছে, ঘন্ট দিয়ে মুড়ি খাবো। আর রাত্রেবেলা আমি খুব কমই ভাত খাই, ভালো লাগে না আমাকে রাত্রেবেলা ভাত খেতে। তো ভাবলাম যে ডাল আছে, তারপর আমি মানে ইয়ে হয়ে গেছি, প্র্যাঙ্ক হয়ে গেছি যে ডাল ঢালতে দেখি ডাল নেই, মা খেয়ে নিয়েছে। তো চলো আমি মুড়ি আর ঘন্ট খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার আমি এখন মুখে ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে আমি ঘুমিয়ে যাব। আর তোমরাও এরকম রাত্রেবেলা ক্রিম মাখিয়েই ঘুমাও, তাহলে স্কিনটা অনেকটাই ভালো থাকবে। এখন স্কিনের সবারই প্রবলেম হয়। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ফিরে এসেছি আগামীকাল নতুন।